আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি মোরে বলাইছেন?
হয়, তোকে অভিনন্দন দেওয়ার লাগে বলাইছি।
কে মুই কি হচ্ছি
কে তুই এহিন কে এমপি হইছ না? সেই এমপি হওয়ার লইগে তোরে অভিনন্দন জানানো মুই চেয়ারম্যান হিসেবে মোর কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, এর লইগা তোকে অভিনন্দন জানাইলাম।
কি কন না কন, আমি তো নির্বাচনই করি নাই, আমি এমপি হইলাম কেমন দিলে?
এই বান্দর, তুই যদি এমপি না হও তাহলে তুই যে অনুষ্ঠান হরতে আসো, কার পারমিশন লই অনুষ্ঠান হরতে আসো?
না, আপনি আসলে বিষয়টা যেরকম ভাবতে আছেন ওইরকম না। আমরা একটা ছোটখাটো অনুষ্ঠান করতে আছি, ওই যে খালেক কাকু আসলাম ভাই ওনারা আছে না, এইবার তো আল্লাহ দিলে ফসল ভালো হয়েছে, ধান ভালো উঠছে, তো ওনারা ব্যাপারকে ধরছে যে গ্রামে অনেকদিন উৎসব হয় না, আমরা একটা উৎসব করবো, হ্যাঁ নবান্ন উৎসব নাম দেশে সবাই মিলে দিলে, তো সেইটা করতে আসি, মানে বড় কিছু না।
তো অনুষ্ঠানের অতিথি কেটা কেটা?
এইটা লইয়া তো আপনাদের দ্বারা মোরা বাবাকে আইতাম। ওই আমাদের মধ্যে প্রাথমিক একটা আলোচনা হয়েছে, সেটা হয়েছে যে আপনি যেহেতু অত্র ইউনিয়নের চেয়ারম্যান, পদাধিকার বলে তো আপনিই প্রধান অতিথি, আপনার জায়গায় যদি অন্য কেউ চেয়ারম্যান হইতো তারই আমরা প্রধান অতিথি করতাম। আর ওই বিশেষ অতিথি হইতে আছে দুইজন খুবই সম্মানিত ব্যক্তি, যাদেরকে আমরা অনেক শ্রদ্ধা করি এবং এই সমাজে তাদের অনেক অবদান আছে, ওই আমাদের হেড স্যার আর হুদা স্যার।
ও, আর মোর মাইরে কি বানে জলে ভাসছে আইছে?
না কেন, সে চাইলেও তো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে, কারণ সবার জন্য অনুষ্ঠান উন্মুক্ত, সে যাইয়া দর্শক সারিতে যাইয়া অনুষ্ঠান উপভোগ করতে পারবে। তাছাড়া সে যদি মনে করে যে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে সেইটাও সম্ভব। কে কি ওই যে আমাদের তিথি আছে না, তিথি নাচ দেবে, ওই খালেক কাকু গান গাইবে, ওই মিলন অভিনয় করবে, কাঞ্চন ভাই আবার অভিনয় করবে, সিরাজউদ্দৌলার। এখন আমাদের মেয়ে যদি মন চায় সেও একটা নাচ মনে করেন,
খামোশ! মোর মাইয়ে যাইবে ওইনে নাচ দিতে? এ তুই জানো না মোর মাইয়ে হইছে এখানকার সেকেন্ড চেয়ারম্যান।
সেইটা তো স্বঘোষিত। মানে আপনারা কয়েকজন মিলে ঘোষণা দিয়েছেন যেহেতু আপনার চেয়ারম্যান, আপনার মাইয়া সেকেন্ড চেয়ারম্যান। আদতে সংবিধানে তো সেকেন্ড চেয়ারম্যান বললে কোনো অপশনই নেই, থাকলেও আমি করতে পারি না। আর এই যে আপনাদের অনুসারীরা তারা সারাক্ষণ ওই আপনার মেয়েকে সেকেন্ড চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান বলতে থাকে, সে শূন্য আলোকিত হয়, পুলকিত হয়, খুবই ভালো। কিন্তু গ্রামের সবাই তো আর এটা মান্য নিতে পারে না, তাই না, যে এটা সংবিধানে নাই।
হাব্বা, আমার মাইয়া যদি ওইখানকার বিশেষ অতিথি না হয় তাহলে তো এই অনুষ্ঠানটা আমি হরতে দিব না।
আমি খুবই দুঃখিত যে আপনার এই কথায় মুই সায় দিতে পারলাম না। কে কি সেকেন্ড চেয়ারম্যান মানে আপনার যে মেয়ে, সে আমার দৃষ্টিতে ওই যে আপনার পাশে খাড়াইয়া রয়েছে না, উনি যেরকম সাধারণ এইরকম একজন সাধারণ মানুষ। মানে আমি যেমন সাধারণ, আপনার মাইয়াও একজন সাধারণ। আপনার মাইয়া তো এমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা এই সমাজে পালন করে নাই যে তারা আমার ওই অনুষ্ঠানে বিশেষ অতিথি করতে হইবে। যাদেরকে বিশেষ অতিথি করা হয়েছে তাদের এই সমাজে অনেক অবদান আছে, অনেক গরু গাদা পিটাইয়া তারা মানুষ করছে, তারা মানুষ হইয়া এখন এই সমাজে আবার ভূমিকা পালন করতে আছে। সেই জন্যই স্যারদেরকে বিশেষ অতিথি করা হয়েছে। আপনার মাইয়াকে কোনো অবস্থাতেই বিশেষ অতিথি করা সম্ভব না।
এ কথা সামলাইয়া ক, জিভটা টাইনা ছিঁড়ে হালামু। মোর মাইয়া সাধারণ, যে অনুষ্ঠানে মোর মাইয়া যাইতে পারবে না বিশেষ অতিথি হইয়া, সেই অনুষ্ঠান এই গ্রামে আমি হইতে দেব না।
বন্ধ করলে আপনি করতে পারেন, আপনার ক্ষমতা আছে, কিন্তু আমাদের পক্ষে কোনো কর্মেই দোলন চাপাকে আসলে বিশেষ অতিথি করা সম্ভব না, কারণ সে এমন কিছু করে না এই সমাজের জন্য যে তাকে অতিথি করতে হইবে। এইটু আপনার বিবেচনা। সালাম আলাইকুম।